নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি বানিয়ে ফেলবো মাছের ডিমের পকোড়া। তো এদিকে আমি পেঁয়াজটা কেটে প্রথমে নুন দিয়ে নরম হতে দিয়েছিলাম, আর তারপরে নিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। তো এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজটাকে পুরোটা সুন্দর করে মাখিয়ে নিই। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা আমি অ্যাড করব না, আর যা নেওয়ার নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো মাছের ডিমটা নিয়েছি। এবার মাছের ডিমটা ভালো করে পেঁয়াজের সাথে চটকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে সম্পূর্ণ জায়গায়, সব জায়গায় যাতে মাছের ডিমটা লাগে। তারপর আমি পরিমাণ মতো বেসন নিয়েছি আর নিয়েছি এক চুটকি খাবার সোডা। খাবার সোডাটা এই কারণে নিয়েছি যাতে পকোড়াগুলো একটু মচমচে হয়। তো এবার দেখো বন্ধুরা, আমার মাছের ডিমের কিন্তু মানে পকোড়ার জন্য রেডি, একদম সব কিছু মাখানো। এবার ভাজার পালা। কার কার পছন্দ এই মাছের ডিমের পকোড়া অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা যদি প্রথম দেখো আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে। তো বন্ধুরা, এবার দেখো আমি একটা একটা করে সুন্দর করে পকোড়াগুলো ভেজে নেব। তো এই বর্ষার দিনে এইরকম পকোড়া হলে ভাত পাতে বলো আর এমনিতে চায়ের স্ন্যাক্স বলো, ভালোই লাগে বলো। তো এইভাবে সুন্দর করে লাল লাল করে মচমচে করে ভাজা হয়ে গেলে ব্যাস রেডি। আর কোনো কিছু ঝামেলা থাকে না, বিনা ঝামেলায় এইভাবে সুন্দর করে মচমচে করে পকোড়া বানিয়ে ফেলুন আর পরিবেশন করুন। গরম গরম ভাতের সঙ্গে তো খুব ভালোই লাগে। আর কার কার ভালো লাগে বিকেলে স্ন্যাক্স হিসাবে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ডিমের পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে। আমি উল্টে আর এক পিঠ এইভাবে লাল লাল করে ভালো করে ভেজে নেব। নিলেই কিন্তু আমার মাছের ডিমের পকোড়া একদম রেডি। তো তারপরে খাওয়ার পালা। কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই পকোড়াগুলো বিনা ঝামেলায় আর এই বর্ষার দিনে খুবই পাওয়া যায় আর ডিমগুলো। তো দেখো আজকের মতো টাটা, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।